আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবার ঈদ ইনশাল্লাহ ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমার ঈদও খুব ভালো হয়েছে। তবে আজ কিছু কথা বলবো। সেই কথাটি হলো, এই পৃথিবীতে বা দেশে বা আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা এই পবিত্র ঈদুল আজহাকে বর্বরতা, অসভ্যতা এবং রক্ত নিয়ে হোলি খেলা বা হিংসাত্মক উপাধি দিয়ে এটাকে বিতর্কিত করার চেষ্টা করছে। কিন্তু আমি বলবো, যেখানে মানুষের আনন্দ বেদনা আছে, হারানো এবং পাওয়ার বেদনা আছে, সেখানে বিতর্কতা থাকতেই পারে। তবে এই ঈদুল আজহা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের দেশ, সমাজ, পরিবার ও রাষ্ট্রের জন্য। কেননা এখানে ধনী এবং দারিদ্র্যর মাঝে সম্পদের একটি অল্প কিঞ্চিত মানে আদান প্রদান চলে। অনেক গরিব মানুষ আছেন, তারা একটি গরু ছাগল ওই ধনী ব্যক্তির কাছে বিক্রি করে বেশ মোটা অঙ্কের একটি টাকা পান। অথচ ওই ধনীরা কিন্তু এই গরিবের কাছ থেকে এই ছাগল গরু ক্রয় করে ওইটি আবার কুরবানি দিয়ে এই গরিবকেও আবার কিছু বিতরণ করেন, যার ফলে এটা কিন্তু আমাদের এই পরিবারের জন্য বা সমাজের জন্য বা রাষ্ট্রের জন্য অনেক উপকার। তারপরে পশুর চামড়া দিয়ে কলকারখানাও চলে, অনেক শ্রমিকও কাজ করে। আর এই যে কুরবানির ঈদ উপলক্ষে একটা কিন্তু বিশাল বাণিজ্য চলে আমাদের দেশে। সেই বাণিজ্যটা হলো পশু খাদ্য থেকে শুরু করে মেডিসিন, তারপরে আপনার হচ্ছে যে পরিবহন খরচা, তারপর সাধারণ মানুষ অনেকে দেখা যাচ্ছে যারা কোটিপতি মানুষ আছেন তারা অনেকে এই ছাগল গরুর ফার্ম করেন, সেখানে কাজ করেন। আবার অনেকে দেখা যাচ্ছে স্বাধীনভাবে এই গরু ছাগল পুষে তারা অনেক স্বাবলম্বী। তা এটা নিয়ে আমি বিতর্কতার কিছু দেখি না, কেননা মানুষের মনের ভিতরে মায়া মমতা থাকতেই পারে, কিন্তু যদি এইটা আমাদের এই উৎসবে প্রয়োজন না হতো, তাহলে কিন্তু ওই গরু ছাগল একটা আলাদাভাবে আদর যত্ন ভালোবাসাও পেত না মানুষের। আমি তো দেখেছি আমার চোখের সামনে কত কুকুর, বিড়াল বা অন্যান্য প্রাণী না খেয়ে পানির জ্বালায়, রোগের জ্বালায় ছটফট করে মরে যাচ্ছে। কেউ তো তাদের ছুঁয়েও দেখে না, তাদের জন্য তো কারোর চোখ দিয়ে দুইটা পানি পড়ে না। হয়তো আজকে প্রয়োজন বলে মানুষ এই গরু ছাগল লালন পালন করছে, আবার বিক্রি করছে, কিন্তু এটা আমাদের সমাজের জন্য, মানুষের জন্য প্রয়োজন আছে। আপনার মনের ভিতরে ধর্ম বিশ্বাস থাকতেও পারে, নাও পারে, সেটা হচ্ছে আপনার বিষয়। এতে আমার দাবি বা চাপানোর কিছু নাই, কিন্তু আমার বিশ্বাস নিয়ে আমি থাকি, আপনার বিশ্বাস নিয়ে আপনি থাকেন। আর মানুষের যাতে উপকার হয় এটাই তো ভালো।
মানে যে মত পথ, নাস্তিকতা হোক আর ধার্মিকতা হোক, মানুষের উপকারের জন্যই তো জ্ঞান বিজ্ঞান, বা মানুষের উপকারের জন্যই তো সব কিছু প্রয়োজন। তা আজকের মতো এখানেই কথা শেষ। আগামী ভিডিওতে আবার ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।